মা গর্ভের ভিতরে যখন সন্তানকে নেয়, মা হাঁটতে পারে না, চলতে পারে না, খাবারও খাইতে পারে না, কিছুই করতে পারে না। মা যা মন চায় তা খাইতে পারে না, যেভাবে মনে চায় সেভাবে চলতে পারে না। মা ঘুমাইতে পারে না, ঘুমের ঘরে মায়ের চোখের পানি। স্বামী জিগায়, বিবি গো চোখের পানি কেন? কয়, স্বামী আমার, আমার তো মনে হয় আমার সন্তান আমার পেটে লাত্তি দিয়েছে। এ মুসলমান যুবক, আল্লাহর গোলাম, মা চোখের পানি ফালায়, সন্তান গর্ভের ভিতরে আছে, সন্তান গর্ভে আছে। একটু পর পর মাকে সন্তান আঘাত দেয়, মা কান্না করতে থাকে, কান্না করতে থাকে। আল্লাহর নবীজি বলেন, তিনবার মায়ের কথা বলবার একমাত্র কারণ হলো মা এমন তিনটা কষ্ট করে যেই কষ্ট পৃথিবীর অন্য কেউ করে না। এক নাম্বার হইল মা গর্ভধারণ করে, আমি যেটা বললাম মায়ের কষ্ট অপরিসীম। এই যুবক আল্লাহর গোলাম, একটু দিলের কান লাগায় শোনো, শুধু মা গর্ভধারণ করে বিষয়টা এমন না, মা যখন গর্ভ থেকে সন্তানকে প্রসব করায়, মা যখন গর্ভ থেকে সন্তানকে দুনিয়ার মধ্যে আনে, এই যুবক একবার মাকে জিজ্ঞাসা করবা, একবার নিজের পরিবারকে জিজ্ঞাসা করবা, কি পরিমাণ কষ্ট মায়ের সন্তানকে দুনিয়াতে আনতে, কি পরিমাণ কষ্ট মায়ের করতে হয়। সন্তান দুনিয়াতে যখন আসবি, মা কষ্ট করে রি, মা চোখের পানি ঝরাইতে থাকে। একদিক দিয়া সন্তান দুনিয়াতে আসে, মা চোখের পানি ঝরায়। কেউ যখন সন্তানকে আইনা কোলে কইরা মায়ের সামনে তুলে ধরে, এই নাও তোমার সন্তান, মা পূর্বের যত কষ্ট আছে সব ভুলে যায়, সন্তান বুকে জড়ায়া চুমু খায়। আমি এই সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করলাম, রাতের ঘুম হারাম করলাম, খাবার দাবার হারাম করলাম, চলাফেরা হারাম করলাম, সব কিছু হারাম করলাম। এত কষ্টের বিনিময় আল্লাহ আমাকে একটা সন্তান দান করছে, আমি পূর্বের সব কষ্ট ভুলে গিয়েছি।
আলহামদুলিল্লাহিল্লাযী খালাকাল ইনসান وكرم وعلمه من البيان ما لم يعلم. فسبحان الذي امتنانه باللسان ولا بالقلم. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ووصينا الإنسان بوالديه إحسانا، حملته أمه كرها ووضعته كرها، وحمله وفصاله 30 شهرا، حتى إذا بلغ أشده وبلغ 40 سنة. وقال رسول الله صلى الله عليه وسلم: بر الوالدين أو كما قال عليه الصلاة والسلام.
صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين। মহান রব্বুল আলামিনের দরবারে শুকর আদায় করি। মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত মায়া করে দয়া করে রসুল আকরম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এবং মহান রব্বুল আলামিনের কোরআনুল কারিম থেকে কিছু কথা শুনবার এবং বলবার তৌফিক দান করেছেন। এর জন্য সকলে একবার শুকরিয়া তান পড়ি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীটাকে সৃষ্টি করেছেন খুব সুন্দরভাবে, যেখানে মানুষ চলাচল করবে, পশু পাখি চলাচল করবে, সব কিছু চলাচল করবে খুব সুন্দরভাবে, কোনো বিশৃঙ্খলা হবে না। মহান রব্বুল আলামিন আমাদেরকে সৃষ্টি করেছেন কোনো এক মায়ের গর্ভ থেকে। কি থেকে? কোনো এক মায়ের গর্ভ থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কুরআনুল কারিমায় মায়ের মর্যাদার কথা বলেছেন। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যেও মায়ের গুরুত্ব সম্পর্কে হাদিসের মধ্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলে দিয়েছেন। যেমন আমি যদি বলি, মা হইল এমন একটা শব্দ, হয়তো মায়ের এই শব্দের মধ্যে ছোট্ট মাত্র কিছু সেকেন্ড সময় লাগে এই মা শব্দটা লিখতে, কিন্তু এই মায়ের গুরুত্ব অপরিসীম, মায়ের গুরুত্ব অনেক বেশি, যা আমি আর আপনি কল্পনা করেও কুলাতে পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন মায়ের দাম বাড়াইছেন অনেক বেশি। বলে হুজুর মায়ের দাম বাড়াইছেন, বাবার দাম বাড়ায় নাই। হ্যাঁ, বাবার দামও বাড়িয়েছেন, তবে বাবার তুলনায় মায়ের দাম আল্লাহ পাক বেশি বাড়িয়েছেন। যেমন আমি যদি আপনাকে বলি, এক সাহাবী আল্লাহর হাবিবের দরজায় দৌড়ে আসলেন, নবী গো, আমি কার খেদমত বেশি করব? আল্লাহর নবী জবাব দিলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত বেশি করো।
আবার ওই সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, নবী আমার, আমি কার খেদমত বেশি করব? আল্লাহর নবীজি আবার বললেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত বেশি করো। আবারও ওই সাহাবী জিজ্ঞাসা করলেন, নবী আমার, আমি কার খেদমত করব? আল্লাহর হাবিব তিনবারই জবাব দিলেন, উম্মুকা, তোমার মায়ের খেদমত করো। কয়বার মায়ের খেদমতের কথা? তিনবার আল্লাহর হাবিব মায়ের খেদমতের কথা বললেন। চারবারের বেলা যখন ওই সাহাবী নবীজিকে প্রশ্ন করলেন, নবী আমার, আমি কার খেদমত বেশি করব? এইবার আল্লাহর নবী জবাব দেয়, আবুকা, তোমার বাবার খেদমত করো। মায়ের খেদমতের কথা কয়বার বলে? তিনবার। কেন মায়ের খেদমতের কথা? আমার নবীজি বলেন, মা এমন তিনটা কষ্ট করেছে যেই কষ্ট পৃথিবীর কোনো মানুষ করতে পারবে না। কয় নবী গো, সেই তিন কষ্ট কি? আল্লাহর হাবিব বলেন, এক নাম্বার কষ্ট হইল মা গর্ভধারণ করে। কি করে? মা গর্ভধারণ করে। এই আজকে আমি এখানে বসা, এমন কোনো কেউ কি আসো মা ছাড়া পৃথিবীতে আর কেউ গর্ভধারণ করতে পারে? মা গর্ভের ভিতরে যখন সন্তানকে নেয়, মা হাঁটতে পারে না, চলতে পারে না, খাবারও খাইতে পারে না, কিছুই করতে পারে না। মা যা মন চায় তা খাইতে পারে না, যেভাবে মনে চায় সেভাবে চলতে পারে না। মা ঘুমাইতে পারে না, ঘুমের ঘরে মায়ের চোখের পানি। স্বামী জিগায়, বিবি গো চোখের পানি কেন? কয়, স্বামী আমার, আমার তো মনে হয় আমার সন্তান আমার পেটে লাত্তি দিয়েছে। এ মুসলমান যুবক, আল্লাহর গোলাম, মা চোখের পানি ফালায়, সন্তান গর্ভের ভিতরে আছে, সন্তান গর্ভে আছে। একটু পর পর মাকে সন্তান আঘাত দেয়, মা কান্না করতে থাকে, কান্না করতে থাকে। আল্লাহর নবীজি বলেন, তিনবার মায়ের কথা বলবার একমাত্র কারণ হলো মা এমন তিনটা কষ্ট করে যেই কষ্ট পৃথিবীর অন্য কেউ করে না। এক নাম্বার হইল মা গর্ভধারণ করে, আমি যেটা বললাম মায়ের কষ্ট অপরিসীম। এই যুবক আল্লাহর গোলাম, একটু দিলের কান লাগায় শোনো, শুধু মা গর্ভধারণ করে বিষয়টা এমন না, মা যখন গর্ভ থেকে সন্তানকে প্রসব করায়, মা যখন গর্ভ থেকে সন্তানকে দুনিয়ার মধ্যে আনে, এই যুবক, একবার মাকে জিজ্ঞাসা করবা, একবার নিজের পরিবারকে জিজ্ঞাসা করবা, কি পরিমাণ কষ্ট মায়ের সন্তানকে দুনিয়াতে আনতে, কি পরিমাণ কষ্ট মায়ের করতে হয়। সন্তান দুনিয়াতে যখন আসবি, মা কষ্ট করে রি, মা চোখের পানি ঝরাইতে থাকে। একদিক দিয়া সন্তান দুনিয়াতে আসে, মা চোখের পানি ঝরায়। কেউ যখন সন্তানকে আইনা কোলে কইরা মায়ের সামনে তুলে ধরে, এই নাও তোমার সন্তান, মা পূর্বের যত কষ্ট আছে সব ভুলে যায়, সন্তান বুকে জড়ায়া চুমু খায়। আমি এই সন্তানের জন্য কি পরিমাণ কষ্ট করলাম, রাতের ঘুম হারাম করলাম, খাবার দাবার হারাম করলাম, চলাফেরা হারাম করলাম, সব কিছু হারাম করলাম। এত কষ্টের বিনিময় আল্লাহ আমাকে একটা সন্তান দান করছে, আমি পূর্বের সব কষ্ট ভুলে গিয়েছি। এই হলো মা। হায় হায়, মা কি কষ্টটা নাই করে। মা সন্তানের জন্য এত কষ্ট করার পরে সন্তান যদি বড় হইয়া মায়ের সাথে বেয়াদবি করে, আমাকে একটু বলবেন, ওই মার কলিজাটা কি আস্ত থাকে না ছিঁড়ে চৌচির হয়ে যায়? আমাকে একটু বলবেন। এর জন্য বলি বাজান অনুরোধ, মাকে কষ্ট দেওয়া যাবে? ভুল করো, মাকে কষ্ট দেওয়া যাবে না। এইবার শুনুন, আল্লাহর নবী 3 নম্বরে কি বলেন? আল্লাহর নবীজি 3 নম্বরে বলেন, আরে আমার উম্মতের দল, মা কি পরিমাণ কষ্ট করে। আমার নবী 3 নম্বরের ক্ষেত্রে গিয়া বলেন, মা সন্তানকে দুধ পান করায়, মা সন্তানকে দুধ থেকে দুধ পান করায়। এই শোনো, কোন সন্তান যখন মায়ের দুধ থেকে দুধ খায়, মায়ের কি পরিমাণ কষ্ট হয় মাকে জিজ্ঞাসা করবা। এত কষ্টের পরে, এত কিছু করবার পরে আল্লাহ পাকের রহমতে সন্তান আস্তে আস্তে বড় হইতে থাকে, সন্তান আস্তে আস্তে যোগ্য হতে থাকে। কিন্তু বড় কষ্ট লাগে যেই সন্তানকে এত কষ্ট করে মা লালন পালন করার পরে ওই সন্তান মাকে কষ্ট দেয় কি দেয় না?
এর জন্য মাকে কষ্ট দেওয়া যাবে? সাবধান যুবক, আল্লাহর গোলাম, মাকে কষ্ট দেওয়া যাবে না। যেই সন্তান মাকে কষ্ট দেয় ওই সন্তান মালিকের দরজায় কাঠগড়ায় দাঁড়াতে হবে। মালিক রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের ফয়সালা করে দিবে। কারণ মা হইল এমন এক জাত, মাকে যেই লোক কষ্ট দেয় আমার আল্লাহ পাক রব্বুল আলামিনকে ওই লোক কষ্ট দেয়। এর জন্য বলি, মাকে কষ্ট দেওয়া যাবে? মাকে ভুল করেও কষ্ট দেওয়া যাবে না। মাকে স্নেহ করতে হবে, মা যা বলে তা শুনতে হবে। এই মায়ের যদি গুরুত্ব না থাকতো, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি মা হয় ইহুদি, মা হয় নাসারা, মা হয় বেঈমান, এরপরেও মায়ের সাথে খারাপ ব্যবহার করা যাবে না, প্রয়োজনে চুপ থাকবে, এরপরও মাকে কষ্ট দেওয়া যাবে না। কি পরিমাণ গুরুত্ব, কি পরিমাণ দাম। এই মুসলমান নবীর আশেকের দল, আজকে আমি এখান থেকে বলে যাই, মাকে কষ্ট দিবা না। এই যুবক তোমাদেরকে বলি, পা ধরে ধরে বলি, মাকে কষ্ট দেওয়া যাবে না। তুমি যখন মাকে কষ্ট দাও, আরশে আজিম থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার এই কষ্টের ব্যাপারে জেনে যায়। আল্লাহ অনেক কষ্ট পায়, আল্লাহ তোমাকে ডাইরেক্ট ধ্বংস করে না, কারণ হলো মা কষ্ট পাবে। এই মুসলমান নবীর আশেকের দল, আমি রাসূলের জামানার একটা ঘটনা তোমাদেরকে শোনা দেই। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার কবরের পাশ দিয়া যাইতেছে। কবরের পাশ দিয়া যাবার পরে আল্লাহর নবী তাকায়া দেখলেন এক কবরের মধ্যে সব কবরবাসীর অবস্থা খুবই ভালো, সব কবরবাসীর অবস্থা ভালো, কিন্তু এক কবরবাসীর অবস্থা বড় খারাপ। এক কবরবাসীর কবরের মধ্যে আগুন ধাউ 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 করে জ্বলে, এক কবরবাসীর কবরের মধ্যে প্রচণ্ড আগুন। আল্লাহর নবী ওই জায়গার মধ্যে দাঁড়াইয়া আল্লাহকে ডাক দিয়া বলেন, দয়ার মালিক, দয়া করে এই কবরবাসীর গুনাহ মাফ করে দাও। আল্লাহর নবী 2 থেকে 3 বার দোয়া করলেন, কিন্তু আল্লাহ দোয়া কবুল করেন না। আল্লাহ পাক খবর পাঠায় দিলেন, এই ফেরেশতা যাও, আমার নবীকে গিয়া জানা দাও, নবী গো, এই লোকটা এত পরিমাণ খারাপ, এই লোকটা এত পরিমাণ খারাপ, এই লোকটা তার মায়ের সাথে বেয়াদবি করেছে, তার মাকে কষ্ট দিয়েছে। নবী আমার, যতক্ষণ না পর্যন্ত এই কবরবাসীর মা কবরবাসীকে মাফ না করবে, ততক্ষণ পর্যন্ত আমি আপনার দোয়া কবুল করব না।
মায়ের গুরুত্ব, মা কবরবাসীকে মাফ করলেই আল্লাহ তার গুনাহকে মাফ করবেন। এইবার নবী আমার এই জায়গায় দাঁড়া ডাক দেয়, ও কবরবাসীর মা, কে আসো, তাড়াতাড়ি আসো। এক বৃদ্ধা মহিলা লাঠি বরবর করতে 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 রাসূলের দরজায় আসলেন। এসে বলেন, নবী আমার, আমি এই কবরবাসীর মা, কেন কি হইছে নবী? এইবার নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই মা, তোমার সন্তানের কবরের মধ্যে প্রচণ্ড প্রচণ্ড আগুন জ্বলে, তুমি যদি তোমার সন্তানকে মাফ না করো গো মা, তোমার সন্তানকেই আল্লাহ পাক রব্বুল আলামিন মাফ করবেন না। বুড়ি যখন এই কথা শুনছে, বুড়ি এই কথা শুনবার পরে বুড়ি এইবার আলহামদুলিল্লাহ বলছে, শুকরিয়া আদায় করছে। আল্লাহ নবী আশ্চর্য হয়ে গেলেন, মা তুমি শুকরিয়া আদায় করছো কেন? তুমি শুকরিয়া আদায় করবে, আমি তো জানি তুমি কান্না করতে করতে ভেঙে পড়বে, তুমি শুকরিয়া আদায় করছো কারণটা কি? এইবার ওই বৃদ্ধা মহিলা রাসূলকে ডাক দিয়া বলে, নবী আমার, এই সন্তান যখন ছোট্টবেলায়, এই সন্তান যখন ছোট, এই সন্তানের বাবা আমাদেরকে ছেড়ে চলে গেছে। আমি এই সন্তানের চেহারার দিকে তাকাইয়া আমি নবীজি আর একটা বিবাহ করি নাই, আমি নবীজি আর কোনো পুরুষের কাছে যাই নাই, সন্তানের দিকে তাকাইয়া জীবনটারে পার করে দিছি। নবী আমার, সন্তানকে খাওয়াইয়া পড়াইয়া বড় মানুষ বানাইলাম, সময় আসলো সন্তানকে বিবাহ দিলাম। সন্তানকে বিবাহ দিবার পর একদিন সন্তান কাজে গেছে, আমি আর সন্তানের স্ত্রী বাড়িতে। সন্তান যখন বাড়িতে আসছে, স্ত্রী কি যেন কানে কানে বলল, কানে কানে বলবার পরে এই সন্তান কোনো কিছু আমারে জিজ্ঞাসা না কইরা আমার শরীরে আইসা এমন জোরে আঘাত করছে গো রাসূল আমার, আমার মাথা থেকে রক্ত বেয়ে বয়ে বেয়ে বেয়ে জমিনে পড়তেছে। রাসূল, আমি তখন মালিকের দরজায় বলেছি, আল্লাহ, আমার সন্তানকে যদি তুমি দুনিয়ার মধ্যে গজব দিয়া ধ্বংস করো, আল্লাহ আমি সহ্য করতে পারবো না, তবে আল্লাহ কবরে আমার সন্তানকে ছাড়িয়া দিও না।
এইবার আল্লাহর নবী বুঝতে পারলেন এই মায়ের অন্তরে অনেক কষ্ট, এই মায়ের অন্তরে অনেক জ্বালা।
এইবার আল্লাহর নবী বুঝতে পারলেন এই মায়ের অন্তরে অনেক কষ্ট, এই মায়ের অনেক জ্বালা।
আল্লাহ গো, এই মহিলা তো সন্তানকে মাফ করবে না যতক্ষণ না পর্যন্ত এই মহিলা কবরে আযাব না দেখবে।
আল্লাহ এই মহিলা তো সন্তানকে মাফ করবে না যতক্ষণ না পর্যন্ত এই মহিলা কবরে আযাব না দেখবে।
আল্লাহ দয়া করে একটু এই মহিলাকে কবরে আযাব দেখায় দাও।
আল্লাহ দয়া করে একটু এই মহিলাকে কবরে আযাব দেখায় দাও।
এইবার আল্লাহ পাকের নুসরতে কবরের আযাব ওই মহিলা দেখতে পাইলেন।
এইবার আল্লাহ পাকের নুসরতে কবরের আযাব ওই মহিলা দেখতে পাইলেন।
ওই মহিলা কবরের আযাব দেখার পরে ওই মহিলা মালিক রে ডাক দিয়া বলে, আল্লাহ গো,
ওই মহিলা কবরের আযাব দেখার পরে ওই মহিলা মালিককে ডাক দিয়া বলে, আল্লাহ গো,
কি পরিমাণ এই মহিলা আল্লাহ পাক রব্বুল আলামিন রে ডাক দিয়া বলে, মালিক গো, এ কি কবরের আযাব, আল্লাহ পৃথিবীর মানুষ তো এই আযাব সহ্য করতে পারে না।
কি পরিমাণ মহিলা। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলে, মালিক গো, এ কি আল্লাহ পৃথিবীর মানুষ আযাব সহ্য করতে পারে না।
আয় রব্বুল আলামিন, তুমি দয়া করে এই মাকে মাফ করে দাও। সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন এই সন্তানের কবর আযাব মাফ করে দিলেন।
সাথে সাথে আল্লাহ আলামিন এই সন্তানের কবর আযাব মাফ করে দিলেন।
এই কাজ করার মুসলমান, আজ থেকে ভালো করে বুঝে নিবা, খবরদার মাকে কষ্ট দেওয়া যাবে না, মায়ের অন্তরে আঘাত করা যাবে না।
এই কাজ করার মুসলমান, আজ থেকে ভালো করে বুঝে নিবা, খবরদার মাকে কষ্ট দেওয়া যাবে না, মায়ের অন্তরে আঘাত করা যাবে না।
কোনো ব্যক্তি যদি মায়ের কবরে আঘাত দাও, মায়ের কাছে ক্ষমা চাইয়া নিবা, মাগো তুমি আমারে কষ্ট কইরা লালন পালন করছো, মা তুমি আমারে কষ্ট কইরা যত্ন করছো, মা আমি সন্তান হিসাবে ভুল করতেই পারি, দয়া করে আমার সব ভুলগুলা তুমি মাফ কইরা দাও।
মাইয়া নিবা, তুমি আমার লালন পালন করছো, মা তুমি আমার কইরা যত্ন করছো, মা আমি সন্তান হিসাবে ভুল করতেই পারি, দয়া করে সব মাফ কইরা দাও।
মায়ের কাছে কে কে ক্ষমা চাইতে পারবেন হাত তুলে দেখা।
মায়ের কাছে কে কে ক্ষমা
আয় মালিক, এই মানুষগুলো আল্লাহ হাত তুলেছে, মায়ের কাছে ক্ষমা চাবে রে আল্লাহ, দয়া করে আল্লাহ যারা যারা হাত তুলেছে আল্লাহ দয়া করে তুমি তাদের মাফ করে দাও। আয় আল্লাহ, তাদের মা থেকে তারা যেন ক্ষমা চাইতে পারে তৌফিক দিয়া দাও। আয় আল্লাহ, আগামীতে মাকে কষ্ট দেওয়া থেকে হেফাজত করো। আয় আল্লাহ, যারা উপস্থিত হয়েছে সবাইকে কবুল আর মঞ্জুর করো। এই মুসলমান, আজকের এই কথাগুলো দিলের কান লাগায়া বুঝবা, তোমার মায়ের কষ্ট তুমি ততক্ষণ পর্যন্ত ভুলতে পারবা না যতক্ষণ পর্যন্ত তুমি মানুষ থাকবা। হ্যাঁ, যদি জানোয়ার হয়ে যাও, অমানুষ হয়ে যাও, তাহলেই মায়ের কষ্ট ভুলা সম্ভব। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এই কথাগুলো আল্লাহ পাক মানবার তৌফিক দান করুন।
আল্লাহ পাক রব্বুল আলামিন যে কথাগুলো বললাম, এই কথাগুলো আল্লাহ পাক মানবার তৌফিক দান করুন।
সকলে বলি আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।